হ্যালো এভরিওয়ান, আজকে চলে যাচ্ছি চিটাগংয়ে। সাডেন প্ল্যান হয়েছে অফিস থেকে ফেরার পর, সেজন্য দুজনেরই খুব বাজে অবস্থা। যাই হোক, আমরা প্ল্যাটফর্মে চলে আসছি টাইমলি। আর এখানে টাইমলি এসেও লাভ হয়নি, কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল মানুষের, ট্রেনও এক ঘন্টা লেট করেছে। যাই হোক, সব কিছুর যদি হচ্ছে বাদ দেই তাহলে বলবো যে ট্রেন জার্নিটা খুব মজা ছিল। আর চিটাগং চলে আসলাম। চিটাগং হচ্ছে আমার হাজব্যান্ড পনেরো বছর ছিল প্রায়। সো এই জায়গাটা ওর কাছে অনেক বড় একটা ইমোশনের জায়গা। ওর স্কুলটা দেখতে চলে আসলাম। এই স্কুলেই হচ্ছে আমার হাজব্যান্ড পড়েছে। সো ও আমাকে এটা দেখাতে নিয়ে আসছে যে আমি কোথায় কোথায় পড়ছি, আমি কি কি করেছি, কোথায় কোথায় ছিলাম। তো সবগুলো জায়গা আসলে আমার এক্সপ্লোর করার খুব শখ ছিল। আর আমি তো খুবই ঘুরু ঘুরু প্রিয় মানুষ। সো ও বলার সাথে সাথেই আমরা চলে আসলাম। এই মিষ্টির দোকানটা চিটাগংয়ে এক্সপ্লোর করলাম। এত এত ভ্যারাইটির মিষ্টি আমি আসলে আমার লাইফে একসাথে কখনো দেখি নাই। এক ফরিদপুরে দেখেছিলাম, আর হচ্ছে চিটাগংয়ে দেখছি। আর মিষ্টিগুলো কিন্তু অসম্ভব মজার ছিল। যাই হোক, মিষ্টি কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করে আমরা চলে যাচ্ছি হচ্ছে চিটাগং ইউনিভার্সিটিতে। ইউনো চিটাগং ইউনিভার্সিটি হচ্ছে আমার হাজব্যান্ডের ইউনিভার্সিটি। তো আমরা হচ্ছে চিটাগং ইউনিভার্সিটিটা ঘুরবো, ঘুরে দেখবো এর ভিতরে আসলে কতটা সৌন্দর্য লুকায়িত আছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অনেক গাছ আছে, চিটাগং ইউনিভার্সিটিতেও কিন্তু সেম, কিন্তু চিটাগং ইউনিভার্সিটিতে যে পাহাড়গুলো আছে সেগুলো কিন্তু জাহাঙ্গীরনগরে মিসিং। তো আমার কাছে মনে হয়েছে যে মানে চিটাগং ইউনিভার্সিটিটা বেস্ট, অনেক সুন্দর করে আসলে গোছানো। এখানে শুধু আমরাই না, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড তার ওয়াইফকে নিয়ে এসেছিল। সো আমরা সবাই মিলে আসলে একটু ঘুরলাম, ছবি তুললাম এবং একটু ইউনিভার্সিটিটা এক্সপ্লোর করা ট্রাই করলাম। এটাকে নাকি ভূতের হাউস বলে সবাই জানে, আমি জানি না গোস্ট আছে কি নাই। যাই হোক, তারপর হচ্ছে চাচা আমাদেরকে অনেক সুন্দর করে আসলে ঘুরাইছে। এখন হচ্ছে দুপুরের মেজবান খাওয়ার জন্য আমরা চলে আসছি আমার হাজব্যান্ডের আরও একটা ফ্রেন্ডের বাসায়। চিটাগংয়ের এটা হচ্ছে একটা বিখ্যাত খাবার মেজবান। সো এই মেজবান খাওয়ার জন্য আমরা কত কিছু করি, আর এই মেজবানটা আসলে অনেক বেশি মজার। আমি কক্সবাজারে খেয়েছি বা অন্যান্য যে জায়গাগুলোতে খেয়েছি সেগুলোতে এত মজা ছিল না। যাই হোক, মেজবান খাওয়ার পর আমরা আবার ক্যাম্পাসে ব্যাক করেছি, কারণ এখানে হচ্ছে একটা প্রোগ্রাম ছিল। আমার হাজব্যান্ড ছিল সেইখানে চিফ গেস্ট। সো হাজব্যান্ডের খাতিরে আমার আবার হচ্ছে এই ক্যাম্পাসে আসা এবং হচ্ছে ওই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করা। এবং প্রোগ্রামটা আসলে খুব সুন্দরভাবে শেষ হয়েছে। আর এইখানে হচ্ছে সেই প্রোগ্রামটা হচ্ছিল, খুব সুন্দর সুন্দর দেয়ালিকা ছিল, দেয়ালে আঁকিবুকি ছিল, যেগুলো দেখতে আসলেই খুব মানে ফ্যান্টাস্টিক লেগেছে আমার কাছে। তো সব মিলে আসলে চিটাগং ট্যুরটা অসাধারণ ছিল। আমরা হচ্ছে দুই দিন মিলিয়ে হচ্ছে চিটাগং ট্যুর করেছি। মানে এত সুন্দর এক্সপিরিয়েন্স আসলে আমি বলেই বোঝাতে পারবো না।
বিশেষ করে হচ্ছে এই মেজজান এবং হচ্ছে আমার হাজব্যান্ড যাদের বাসায় আমাকে নিয়ে গিয়েছে, সবাই এত বেশি আন্তরিক, ও মাই গড, সেটা না বললেই না। যাই হোক, আমরা হচ্ছে প্রোগ্রাম শেষ করলাম, শেষ করে হচ্ছে বের হয়ে গেলাম এবং বের হতে হতেই সাডেন প্ল্যান হলো যে আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে জুতা কিনে দিবে। তো চিটাগং আসছি, চিটাগংয়ের একটা স্মৃতি না নিয়ে গেলে কি হয়? সো সে হচ্ছে আমাকে সুন্দর এই জুতোগুলো গিফট করেছে, কিনে দিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।